নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কা বেঙ্গলি ব্লগে তোমাদের স্বাগত, শুভেচ্ছা ও ভালোবাসা। আজ চলে এলাম আরও একটা ব্লগ ভিডিও নিয়ে। আর আজকে দেখাচ্ছি কি রান্না হবে সেই রেসিপিটা। অনেকেই থাম্বনেল দেখেই বুঝতে পারছো যে আজকে ফুলকপির চচ্চড়ি রান্নার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো শুরু করা যায়। এই দেখো তোমাদের দাদা কয়েকটা বাজার এনেছে কালকে, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো বড় দেখে একটা ফুলকপি নিয়ে এসেছে, আর পেঁয়াজ কলি রয়েছে, উচ্ছে আর পাতিলেবু, কাঁচা লঙ্কা দেখছো কত এনেছে। এছাড়া রয়েছে একটা বেগুন রয়েছে। আজকে তোমাদের সাথে শেয়ার করবো এই ফুলকপির চচ্চড়ি, আর দুটো দুটো রান্না শেয়ার করব, আর পেঁয়াজ কলির চচ্চড়ি, পেঁয়াজ ফুলের চচ্চড়ি। তো চলো শুরু করা যায়। অনেক সবজি এনেছি তোমাদের সাথে শেয়ার করলাম, আর এইগুলো রান্না করব আজকে। এই দেখো পেঁয়াজ ফুলের চচ্চড়ি করব, তার জন্য পেঁয়াজ ফুলটাকে না আমি ফেলে দেবো, আর এমনি ডাঁটাটাকে নিয়ে নেব। দেখ দেখতে থাকো। এই দেখো আমি অলরেডি কুটে ফেলেছি পেঁয়াজ কলিগুলো ছোটো ছোটো করে, আর এটাকে ধুয়ে নেব। এছাড়া ফুল বেগুনটাও কুটে ফেলেছি, বেগুন ভাজা হবে। আর ফুলকপিটাকেও আমি কুটে ফেলেছি, এই দেখো ফুলকপিটাকেও কুটে ফেলেছি, সব ধোয়া হয়ে গিয়েছে। আর উচ্ছেটা না একটা উচ্ছ নিয়েছি, আমার শাশুড়ি মা ভাতে খায় তাই। আর এটা দেখো বড়ি, অনেকেই চেনো। আর দেখো ডাঁটাগুলো না আমি ফেলে দেবো না, ডাঁটাগুলো রেখে দেবো, পরবর্তীকালে চচ্চড়ি করব। এই দেখো ফুলকপির চচ্চড়ি আমি রান্নাটা করে তোমাদের শেয়ার করলাম। এবার কীভাবে কীভাবে রান্না করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। আরেকটা রয়েছে দেখো, এটা ফুলকপি চচ্চড়ি, আর এটা হচ্ছে পেঁয়াজকলি চচ্চড়ি। দেখো তোমাদের রান্না করে শেয়ার করলাম। এবারটা কীভাবে রান্না করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো শুরু করা যায়। দেখো প্রথমে কড়াতে না কড়াটা গরম করে আমি তেলটা অলরেডি দিয়ে রেখেছি। আর মশলাটা কি আমি সেটা দেখাচ্ছি তোমাদের। এই দেখো মশলাটা, এই আদা বাট আদা জিরা বাটা রয়েছে, এছাড়া পেঁয়াজ কুচি, আলু, শুকনো লঙ্কা, তেজপাতা, বড়ি, কাঁচা বড়ি, পেঁয়াজ, লঙ্কা সব কিছুই আমি কুটে রেখেছি। আর এদিকে এখানে না অল্প করে সোয়াবিন আমি নিয়েছি, সোয়াবিনটাকে ছোটো ছোটো করে কুচিয়ে রেখে দিয়েছি। আর এটা দেখাচ্ছি তোমাদের, দেখো পেঁয়াজ কলি সব কিছু তোমাদের দেখালাম। এগুলো লাগবে রান্নাতে। দেখো ফার্স্টে না আমি বড়িটাকে ভাজা করে নিয়েছি, কারণ খালি তেলে বড়িটা ভাজা করে নিয়েছি। আর এই দেখো সোয়াবিনটাও না আমি হালকা করে নেড়ে নেবো নুন হলদি দিয়ে একটু। তোমরাও এই সোয়াবিনটাকে ছোটো ছোটো করে কুচিয়ে ভিজিয়ে কুচিয়ে তারপরে হালকা করে নেড়ে নেবে, তাহলে এর একটা ভাবসানি গন্ধ থাকে না।
আর দেখো আমি প্রথমে ভাজাভুজিগুলো কমপ্লিট করে নিচ্ছি। দেখো নুন হলদি দিয়ে আমি ভেজে ফেলেছি। আর এটা দেখো ফুলকপি আর আলুটাকে আমি নুন হলদি দিয়ে ভালো করে লেড়ে নেবো একটু ভালো করে, তাহলে ভাবসা নিয়ে একটা গন্ধ থাকবে না, সুন্দর লাগবে তরকারিটা, টেস্টটাও ভালো লাগে। দেখো হালকা করে আমি লেড়ে নিয়েছি, সোয়াবিনটাকেও লেড়ে নিয়েছি। এবারটা এই দেখো মশলাটা রয়েছে পেঁয়াজ, পেঁয়াজ কলি, শুকনো লঙ্কা, তেজপাতা, কাঁচা লঙ্কা, এই নিয়ে জিরা এটা রয়েছে। এটা এটাতেই রান্না করব আমি। আবার কড়াটায় আমি তেল দিয়ে দেবো। আমি ভাজা অলরেডি করে ফেলেছি, আবার এটা তরকারিটা চাপাবো আমি। দেখো তেলটা দিয়ে দিয়েছি অলরেডি। এবারটা আমি তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দেবো একটু তেলটা গরম হতেই। এরপর আমি একটু অল্প করে ফুটন দিয়ে দেবো। শুকনো লঙ্কাটা আমি কেটে নিয়েছি, শুকনো লঙ্কাটা কেটে দিলে ভালো বেশ। তোমরা গোটা লঙ্কাও রাখতে পারো, কোনো অসুবিধা নেই। এটা আমি ফুটন দিয়ে দিছি, পাঁচ ফুটন। আমি উনুনেই রান্না করছি আর সেটা তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা চাইলে গ্যাসেও রান্না করতে পারো, কোনো অসুবিধা নেই। দেখো ভালো করে পেকে গেলে এবারে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, ফুটনটা ভালো করে ভাজা হয়ে গিয়েছে। শুকনো কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি। এটা দিয়ে একটু ঝাল ঝাল আমি খেতে পছন্দ, আমাদের বাড়িতে খেতে পছন্দ করে, তাই একটু বেশি কাঁচা লঙ্কা দিয়েছি। আর আমি শুকনো লঙ্কা গুঁড়ো ব্যবহার করিনি, আমাদের কাঁচা লঙ্কাটা বেশি ব্যবহার করা হয়। আপনারা চাইলে শুকনো লঙ্কাও দিতে পারে, কোনো অসুবিধা নেই। আর হালকা করে পেঁয়াজ কুচি আমি দিয়ে দিয়েছি। রান্নার মধ্যে পেঁয়াজ কলি দিলে দেখতেও ভালো লাগে, দ্বিতীয়ত খেতেও খুব একটা খারাপ লাগে না। যাই হোক আমি হালকা করে পেঁয়াজ কলি দিয়ে দিয়েছি। আমি এটা ফুলকপি চচ্চড়ি রান্না করতেছি, এটা তোমরা দেখতে থাকো। দেখো ভালো করে আমি নেড়ে নেবো এটাকে, ভালো করে ভাজা হয়ে আসলে হালকা, তারপরে আমি সবজিগুলো দিয়ে দেবো। দেখো আমার অলরেডি ভাজা হয়ে গিয়েছে ভালো করেই মোটামুটি। এবার দেখো এটা আমি মশলাটা দিয়ে দেবো, জিরা বাটা আদা বাটাটা দিয়ে দিচ্ছি। এটা হলদি, পরিমাণ মতো হলদি দিয়ে দিয়েছি আমি। এবারটা আমি ভালো করে এটাকে নেড়ে নেবো। আগে যেহেতু আদা বাটা আছে তাই আমি গরম তেলেই ভালো করে নেড়ে নেবো একটু। দেখো মশলাটা অলরেডি আমার করা হয়ে গিয়েছে। এবারটা আমি হালকা জল দিয়ে দেবো। হ্যাঁ, জলটা দিয়ে আমি ভালো করে একটু নেড়ে নেব। তোমরা দেখতে থাকো স্কিপ না করে, অবশ্যই ভালো লাগবে তোমাদের।
দেখো মশলাটা অলরেডি আমার করা হয়ে গিয়েছে। এবারটা আমি একটু হালকা সোয়াবিন, প্রথমে সোয়াবিনটা দিয়ে দেবো। সোয়াবিনটা ভালো করে মশলার সঙ্গে মাখিয়ে নেব। তারপরে দেব ফুলকপি, যে আমি হালকা ভেজে রেখেছিলাম ফুলকপি আলুটাকে, সেটাকে দিয়ে দেব। ভালো করে মাখানো হয়ে গিয়েছে। এবারে দেখো আমি ফুলকপিটাকে দিয়ে দেবো। ছোটো ছোটো করে ফুলকপিটা আমি কুটে রেখেছিলাম, চচ্চড়ি যেহেতু করবো তাই ছোটো ছোটো করে কুটেছিলাম। আর আলু আর ফুলকপিটাকে আমি দিয়ে দিয়েছি লাড়া, যেটা আমি হালকা লেড়ে রেখেছিলাম তেলেই। দেখো এগুলো দিয়ে ভালো করে আমি মশলাটাকে দিয়ে মাখাবো। মাখানো হয়ে গেলেই এগুলো দিলে একটু হালকা করে লেড়ে লাগলে তাহলে দেখবে স্বাদটাও খুব সুন্দর হয়। এটাকে অলরেডি আমি করে ফেলেছি। আমরা সবসময় তো ফুলকপি এমনি ঝোল খাই বেশিরভাগই। আজকে একটু ভাবলাম সবসময় ফুলকপি একই রকম রান্না করতে করতে কার ভালো লাগে বলুন, আর খেতেও অতটা ভালো লাগে না। তাই একটু অন্যরকমভাবে ফুলকপি রান্না করলাম। শীতের সময় যেহেতু এই সময় ফ্রেশই শীত মানে ফুলকপি পাওয়া যাবে, তাই আমি ভাবলাম একটু অন্যরকম করে আজকে রান্না করি আর তোমাদের সাথে শেয়ার করি। দেখো ফুলকপিটা অলরেডি আমার লাড়া হয়ে গিয়েছে। দেখো জল দিয়ে দিয়েছি আমি। এবারটা না একটু আমি চাপা দিয়ে দেবো। আমি জাম চাপা দিয়েছি, আমরা আপনারা অন্য কিছু চাপা দিয়ে দিবেন। যাই হোক, এ দেখো আমার মাঝখানে দেখলাম, দেখো অলরেডি আমার ফুটে গিয়েছে, জলটাও মরে গিয়েছে আমার। এটা জলটা ভালো করে শুকনা হয়ে গিয়ে বাস আমার ফুলকপি চচ্চড়ি রান্না কমপ্লিট। দেখো আমি অলরেডি তুলে ফেলেছি, রান্না কমপ্লিট ফুলকপি চচ্চড়ি। আপনারা বাড়িতে রান্না করবেন, অবশ্যই ভালো লাগবে। এবারে দেখো সেকেন্ড রান্না আমার শুরু হয়ে গিয়েছে, যেটা পেঁয়াজকলির তরকারির আমি রান্নাটা করব, আর সেটাও তোমাদের সাথে শেয়ার করছি আজকে। তেলটা আমি গরম করে ফেলেছি অলরেডি। এবারটা আমি আবার শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর তেজপাতা দিয়ে দেবো। দেখো তেলটা একটু গরম হলেই দিবে, তাহলে দেখবো তরকারির স্বাদটা বেশ খুব সুন্দর হয়। অলরেডি আমি ভালো করে পাকিয়ে নেবো তেলটাকে। দেখো অলরেডি ধোঁয়া উঠছে, ভাজা অলরেডি কমপ্লিট। এটা পেঁয়াজ কলিটাকে না আমি দিয়ে দেবো। ছোটো ছোটো করে পেঁয়াজটা কুচিয়ে রাখছিলাম, পেঁয়াজ কলিগুলো, পেঁয়াজ ফুল যাকে বলা হয়। আর এই শীতকালে এই সময়টা পাওয়া যায় খুবই অহরহ। এই দেখো দিয়ে দিয়েছি আমি অলরেডি। এবারে ভালো করে এটাকে নেড়ে নেব। পেঁয়াজকলি দেখো অনেক জল বেরিয়ে যাবে। এটা আমি হালকা করে আলু দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা সবাই। অলরেডি লাড়া হয়ে গেছে। এটা আমি জিরা দিয়ে দিয়েছি। তোমরা না একটু চাপা দিয়ে দিবে, তাহলে কি হয় মানে পেঁয়াজকলি আর আলুটা না অনেকটা সিদ্ধ হয়ে যায়, টেস্টও ভালো হয়। এই দেখো মশলাটা হলদি নুন আমি যতটা পরিমাণ লাগবে অতটা দিয়ে দিয়েছি, আপনারাও দিয়ে দিবেন।
এটা ভালো করে নেড়ে নিয়ে আমি ভালো করে নেড়েছি, জল দিইনি কেন জলটা অলরেডি বেরিয়ে যায়। এবারটা আমি বড়ি দিয়ে দিচ্ছি। বড়িটা আমি হালকা প্রথমে দেখিয়েছিলাম, বড়িটা আমি ভেজে রেখেছিলাম, এই বড়িটা আমি অলরেডি দিয়ে দিয়েছি। দেখো বড়িটা দিয়ে না আমি ভালো করে নেড়ে নেব। নেড়ে হালকা অল্প পরিমাণে জল দেবো, কারণ ভালো করে তাহলে মিক্সড হবে। জলটা অলরেডি দিয়ে দিয়েছি। জলটা মরে গিয়ে এলে ভালো করে নেড়ে তারপরে আমি ঢাকনা চাপা দিয়ে দেবো। সরি, একটু অন্যদিকে ফোনটা চলে গেছে, আমি খেয়াল করিনি, তাই সোজা হয়ে গিয়েছে। যাই হোক, রান্নাটা অলরেডি কমপ্লিট। খুব সহজেই বাড়িতে রান্না করতে পারবেন আপনারা। দেখছেন আমি খুব অল্প সময়েই রান্নাটা করে ফেলেছি। আমার অলরেডি আমি আলুটা চেক করে নিচ্ছি, অলরেডি রান্না হয়ে গিয়েছে। ওটা জলটা একটু মানে যেহেতু চচ্চড়ি করেছি তাই ঝোল রাখবো না, শুকনো শুকনো করবো। বাস আমার এবার জল মরে গেলে রান্না কমপ্লিট হয়ে যাবে। দেখো আমার অলরেডি জল মরে গিয়েছে, এবার আমি তুলে নেব। বাস ফাইনালি আমার পেঁয়াজকলি চচ্চড়ি রান্না কমপ্লিট। আপনারাও বাড়িতে খুব সহজেই রান্না করে নিতে পারবেন। অবশ্যই টেস্টটা কেমন হয় বলবেন, কমেন্ট করবেন। আমাদের এমনি ঝাল ঝাল পছন্দ করে। যাই হোক, এরকম রান্না অলরেডি কমপ্লিট। এবার তোমাদের কিছু বলি বন্ধুরা, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব আর লাইক করবেন। আর যদি কেমন হয়েছে রান্নাটা সেটা কমেন্ট করে জানাবেন অবশ্যই। ধন্যবাদ, আজকের মতো আসি, টাটা।